মাখলুকের হক দিয়া জান্নাত আরো তাড়াতাড়ি পাওয়া যায়। আবার বলছি, ভালো করে শোনেন, আল্লাহর যে হক আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো কার হক? জোরে বলেন, কার হক? এগুলো করে যত তাড়াতাড়ি জান্নাত পাওয়া যায়, মাখলুকের হক দিয়া জান্নাত আরো তাড়াতাড়ি পাওয়া যায়। কেন? কারণ আল্লাহ চাইলে নিজের হক ক্ষমা করেন, কিন্তু মাখলুকের হক যদি আপনি নষ্ট করেন আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ সে মাখলুক ক্ষমা না করে। আপনার বয়স ধরেন আশি, আশি বছর বয়সে বুড়া হয়ে গেছেন, এখন চলতে পারেন না। বয়স যখন বেড়ে যায় কবরের কথা তুলনামূলক কি কম মনে হয় না বেশি হয়? এই ভাইয়েরা কথা কন না কিছু। আচ্ছা, রোগ শোক হওয়ার পরে অসুস্থ হইলে মরার কথা কি কম মনে হয় না বেশি? ইয়েস, আশি বছর বয়স, আপনি এবার বুঝছেন যে খাইছি রে, কোন দিন আজরাইল আসে কত যায় না, কিন্তু জীবনে কত নামাজ কাজা করছি, যৌবন কালের কথা মনে পড়লো, স্বাস্থ্যবন খালতো বোনের সাথে জেনাবে বিচারও করছি, মনে পড়ে গেল ইয়াং বয়সে কত রোজা ভাঙছি, বন্ধুদের আড্ডায় যাইয়া তো একবার হেরোইন মুখ লাগাইছি, পেন্সিলের বোতল টানছি। আমার উপায় কি? আশি বছর বয়স, যদি মরে যায় উপায় তো নাই। এবার তাহাজ্জুদে যাইয়া সিজদা দিয়া চোখের পানি ছেড়ে আপনি বললেন, রাব্বানা যালামনা আনফুসানা, আমার রব আমি তো জেনাকারী, আমি তো আল্লাহ সুদও খাইছি, আমি তো মদ খাইছি, আমি তো বেনামাজি ছিলাম, কিন্তু আমি এখন বুঝছি আমার তো উপায় নাই, আমি তোমার কাছে মাপ চাই, তোমার কাছে ক্ষমা চাই। চোখের পানি ছাইরা দিয়া তাহাজ্জুদের বিছানা ভিজালেন। বলুন তো তাওবা করলে ক্ষমা পাওয়ার সম্ভাবনা আছে না নাই? তবে যদি মানুষের হক নষ্ট করেন, চোখের পানি ছাইরা যদি পুরা তাহাজ্জুদের বিছানা পুকুর বানান, আল্লাহ চিৎকার, আপনার চিৎকার শুনে বলবে, বান্দা আমার কাছে মাপ চাইয়া লাভ কি, এটা তো আমার হক না। তাহলে জটিল কোনটা? জটিল কোনটা? বান্দার হক, মানুষের হক। বরং মানুষ যখন বান্দার প্রতি, মাখলুকের প্রতি দায়িত্ব আদায় করে, আকাশওয়ালা তাড়াতাড়ি খুশি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখো।
মাখলুকের সেবায় আল্লাহ কত খুশি হয়। মেরাজের রাতে আমি নবী মুহাম্মদ জান্নাতে ঢুকলাম। দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে ঢুকেছি। তারপরে দেখলাম রাজুলান রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফিহা, জান্নাতে যেখানে যাই সেখানে একজন ব্যক্তি পুরা জান্নাত ঘুরে বেড়াচ্ছে। ফেরদাউসে গিয়ে দেখা, আদনে গিয়ে দেখা, খুলদে গিয়ে দেখা, এক ব্যক্তির সাথে পুরা জান্নাতের সব জায়গা আমার দেখা হয়। আমি অবাক হলাম, জিবরিলকে জিজ্ঞাসা করলাম, ও জিবরিল ভাই আমার, এই লোক কি নেক আমল করেছে আল্লাহ পুরা জান্নাত তার জন্য বারিত করে দিয়েছে? জিবরিল বললে, হুজুর আপনি ভাববেন না সে অনেক বড় আমলকারী, বরং দাখালাল জান্নাতা ফি শাজারাতিন কাতাহা আন যাহরিত তরিকি তুযিন নাস, রাওয়াহুল বুখারী। সহিহ বুখারীর হাদিস শোনাচ্ছি প্রিয় ভাই। রাসূলুল্লাহকে জিবরিল বলেন, এই লোকটা জান্নাত পাওয়ার পিছনে কারণ শুধু একটা, সেটা হলো মানুষের চলাচলের রাস্তায় একটা গাছ ছিল। পথিক রাতের বেলায় ওই মোড়ের গাছটাতে ধাক্কা খাইতো, হোঁচট খাইতো, ব্যথা পাইতো। এটা রাস্তার মোড়ে ছিল। এই লোকটা সিদ্ধান্ত নিল, এই রাস্তাটা আমি পরিষ্কার করে দেব, এই গাছটা আমি কেটে ফেলে দেব, মানুষের উপকার করতে চাই। সে কষ্ট করে গাছটা কেটে ফেলেছে। এই আমলে খুশি হইয়া আল্লাহ পুরা জান্নাত তার জন্য খুলে দিছে।